Morning, welcome back to my channel Jogakhichuri. অনেক দিন বাদে আজকে ডেইলি ব্লগস করছি। আজকের ব্লগটা কিন্তু অন্যরকম, কারণ আজকে উপোস করেছি। বলে দিই কি উপোস, আমাদের পাড়ায় শীতলা পুজো হয়, তো প্রত্যেক বছরই আমি দণ্ডি কাটি আর কি। লাস্ট কিছু বছর ধরে, মানে 2-3 বছর ধরে, এক বছর তো আমার জন্ডিস হয়ে গেল, ওষুধ চলছিল বলে কাটতে পারলাম না। তারপরের বছর লকডাউন পড়ে গেল, তার জন্য হলো না। আর লকডাউন যখন ফ্রি হলো, এক বছর আমার জেঠু মারা যান, তো এই জন্য হলো না। আর আগের বছর সিকিম চলে গেছিলাম, সিকিম যাওয়ার সময় এই ডেটটা পড়েছিল, তার জন্য আমি করতে পারিনি। তো এই বছর 11ই মে আজকের দিনে পড়েছে, কোনো কিছু বাধা নেই, তো উপোস করছি, উপোস করেছি আর কি। শ্যাম্পু করে নিচ্ছি। দেখো এখন মন্দির যাবো, জানো শনিবার আমি মন্দির যাই, তো মন্দির যাওয়ার জন্য এবার ড্রেস পরবো আর কি। তো ডন্ডি কাটবো আজকে, আমি জানি না ক্যামেরায় সেটা তুলে ধরতে পারবো কি না, কেন আমি বাবা দুজনেই ডন্ডি কাটবো উপোস। আর মাকে তো বলা যায় না, কারণ মা হরির লুট দেবে, বাতাসা লুট। তো অনেক মজা হবে, অনেক আনন্দ, একটা ভক্তি যেটা আমাদের ইচ্ছে। আর এবছর বাবাকে মানে বাবার মন থেকে ইচ্ছে হয়েছে মাকে একটা শাড়ি দেবে, মানে দেবী মাকে। তো বাবা এনেছে, সেটা তোমাদের সাথে এসে শেয়ার করছি। এখন যাই, 9টা বাজতে যায়, পুজোটা দিয়েছি, জানোই তো ওখানে আবার 10টার মধ্যে গেট বন্ধ হয়ে যায়। চলো,
পুজো দেওয়া কমপ্লিট। আর দেখো কীরকম বদমাইশি শুরু করে দিয়েছে, ক্যামেরা খুলতেই এগুলোই করে।
পুজো দিয়ে অনেকক্ষণ আগেই চলে এসেছি, আমার যেহেতু উপোস আজকে আর বেশি লেট করিনি, আর সেখানে তেমন কিছু দেখাতে পারিনি। এখন যাচ্ছে, এই যে মাও রেডি হচ্ছে, এখন যাচ্ছি আমরা হচ্ছে তোমার এই যেখানে আমি দণ্ডি কাটবো সেখানে পুজো দিতে যাচ্ছে। তো মা একদম রেডি, মা পুজো দেবে, আমিও যাচ্ছি সঙ্গে করে। আর এসে তবে একটু মুখে ফেস প্যাক লাগাবো, আমি জানি না লাগানো যায় কি না, মুখটা খুব ট্যান পড়ে গেছে, আজকে ছাতা নিয়ে যায়নি তো রোদে, তো ওটা করবো। আর আজকেই একটু রোদ রোদ উঠেছে, গরমকালে উপোসের এটাই একটা সমস্যা, বুঝতেই পারছো তোমরা কি হয়। আর শীতকালে কিন্তু অতটা অসুবিধা হয় না, কিন্তু যত উপোস গরমকালেই পড়ে। তো আমি চাইছি যদি একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয় তাহলে সবারই ভালো, কারণ প্রচুর মানুষ আজকে উপোস করছে, ডন্ডি কাটবে, 500 জনের মতন তো কাটেই।
এখানটা একটা সেফটি পিন
হ্যাঁ চলো, ফুল লুক তোমাদের দেখাচ্ছি।
মা দেখো এখানে রেডি হয়ে একদম দাঁড়িয়ে পড়েছে, আর লাইন পড়েছে অনেক, যেহেতু এখানে অনেকজন পুজো দেয় তাই জন্যে। আর যেহেতু মা শাড়ি দিচ্ছে এইবার, তাই জন্য শাড়ির লাইনটা আলাদা আর তোমার মিষ্টির লাইনটা আলাদা। যদিও আমি ছিলাম একসাথেই করিয়ে দিয়েছি, অসুবিধা হয়নি। আর হাসছিল কারণ এনারা জেঠু ছিল, সেটা যেন খুবই হাসাচ্ছিল, শুধু মা না আমরাও হাসছিলাম, ইভেন সবাই হাসছিল। তো ভালোই লাগছে। আর কি সুন্দর করে সাজিয়েছে, প্রতি বছরই সাজায়, অসম্ভব সুন্দর লাগছে। সারা বছরই কিন্তু সুন্দর লাগে, কিন্তু আজকে যেন একটু বেশি সুন্দর লাগছে। এই যে মায়ের রূপটা দেখো, আজকের দিনে যেন আরও বেশি করে সুন্দর লাগছে। কত মালায় এখনই ঢাকা পড়ে গেছে, আরও সারাদিন বাকি। ধূপকাঠি মোমবাতির এই জায়গাটা একদম বাইরে করেছে, আর ভালোই করেছে, না হলে ছোটো ছোটো বাচ্চারা ওই নাটমঞ্চে খেলে, তো তাদের লেগে যেতে পারে, তাই জন্যে। তুলসী মঞ্চ অনেকেই দিচ্ছে, কিন্তু আমি বলবো এখানটা দেওয়াটাই বেটার, মানে ছোটো ছোটো বাচ্চারা থাকে তো তাদের লাগতে পারে এদিক ওদিক। আর আর আমাদের পাড়ার এই পুজোটা এত বড় করে হয় যে মানে যে যেখানে থাকে সবাই এই আজকের দিনে মিলিত হয় এই পুজোটা দেখার জন্য। আর সত্যি কথা 500-700 লোক ডন্ডি কাটে, না দেখলে বুঝতে পারবে না তোমরা। তো সকাল থেকে সবাই খুবই ব্যস্ত। আর এই যে দেখো আমরা দুটো টোকেন পেয়ে গেছি, একটা ডালার মানে ফলের ডালার, আর একটা হচ্ছে মিষ্টি। তো চলো এবার বাড়ি যাই তাড়াতাড়ি করে।
পাগলের মতন লাগছে পুরো। এই দেখো, এই পাশের বাড়ি একটা বোন আমাকে পরিয়ে দিয়েছে, হাতে তোমার আলতা, পায়েও আলতা পরেছি, মানে নীল পলিশ টেল পলিশ পরেছি, একটু বিশ্রাম নিচ্ছিলাম। পুজো না এবার হতে অনেক দেরি হয়েছে গো, পুজোটা এখনও বসেছে, কখন ডন্ডি কাটা হবে জানি না। আর আমাদের প্রচুর লোক কাটে, শেষ হতে তো অনেক সময় লাগে, তো তাই একটু রেস্ট নিচ্ছি। এখন 3:30 মতো বাজে। তো আমি জানি না ডন্ডি কাটার সময় কোনো ক্লিপ আমি তোমাদের শেয়ার করতে পারবো কি না, কেউ যদি তুলে দেয় তাহলে আমি তোমাদের সাথে শেয়ার হয়তো করতে পারবো, নাহলে জানি না। তো এইভাবেই 4টে তো বেজেই গেল, আরও কিছুক্ষণ অপেক্ষা। এবং এই বছর যে আমি ডন্ডি কাটতে পারছি আমার খুব আনন্দ হচ্ছে, মানে সত্যি খুব আনন্দ হচ্ছে। ক বছর কাটতে পারিনি, তার আলতাটা তোমাদের একটু দেখাই।
আমি জানি এত সুন্দর পা আমার নয়, তবু আলতা পরে যেন সত্যি সুন্দর লাগছে। আর নুপুর পরতে কিন্তু বরাবর ভালোবাসি। আর কথা বলতে বলতে আমি রেডি হয়ে গেলাম, সমস্তই নতুন পরতে হয়, তাই একদম নতুন পরে নতুন সাজে আমি রেডি। তো চললাম। আর এইটা হচ্ছে ডন্ডি কাটার পরে আমার 102 জ্বর চলে এসেছিলো, অভ্যেস নেই, হারিয়ে গেছে আর কি 2 বছরে, যার জন্য আমার এতটাই কষ্ট হচ্ছিলো। মাঝখানে আমি আর কিচ্ছু শেয়ার করতে পারিনি। এখন মনে হচ্ছে একটু ঘুমোতে পারলে বাঁচি, তবে ভালোভাবে ডন্ডি কেটে পুজো দিয়ে সাকসেস হয়েছে। আর 102 জ্বর আসবে আমি ভাবতেও পারিনি। যাই হোক সব ঠিক হয়ে যাবে, ব্যথার টানেই হয়তো জ্বরটা এসছে।